Rangamati Tirandaj সিরিয়ালে আজকের পর্বে আমরা দেখতে পাবো একলব্য আহেরিকে বলছে, রাঙার আচরণের জন্য তুমি তার বিরুদ্ধে পুলিশের কাছে কমপ্লেন করতেই পারো। সাত্যকিও এতে সায় দেয়। এরপরে একলব্য বলে, যদিও রাঙা বলেছিল চড়কের মেলায় সবাইকে যেতে আর সে সব কিছু প্রমাণ করে দেবে, কিন্তু কি সেটা সে বলছে না। তাই আমরা যদি একদিন পরে পুলিশের কাছে কমপ্লেন করতে যাই। সভ্যও বলে যে হ্যাঁ, সেই ভালো, পয়লা বৈশাখের আগে কোনো অশান্তি হওয়া উচিত নয়। কিন্তু আহেরি টেনশন করতে থাকে আর ভাবে যে রাঙা তার কুকীর্তি ফাঁস করার আগেই সে তার প্ল্যান ভেস্তে দেবে। এরপরে বসু পরিবারের সবাই চড়কের মেলায় আসে। অন্যদিকে রাঙাও সেজে উঠেছে গাজনের নাচের পারফরমেন্সের জন্য। সে দুজন লোককে কিছু একটা ব্যবস্থা করতে বলে যাতে আহেরি ফাঁদে পড়ে। এরপরে রাঙা আর তার দল বলে নৃত্য পরিবেশন শুরু হয়। বাড়ির লোকজন তাদের সবাইকে অনেক উৎসাহ দেয়। রাঙার নাচের মাধ্যমে আমরা তার শত্রুকে দমন করার জেদ দেখতে পাই। এরপরে দুজন লোক আহেরির মুখ চেপে ধরে তাকে সেখান থেকে সরিয়ে নিয়ে যায় আর একটা ঘরে নিয়ে আসে। এরপর সেখানে রাঙা আসে আর আহেরির সামনে তার তীর ধনুক তুলে ধরে, বলে, তুই শুধু আমাকে সত্যিটা বল, আমি কাউকে কিচ্ছু বলবো না, আমি শুধু শুনবো। কিন্তু আমরা দেখি যে দৃশ্যটি আড়াল থেকে রেকর্ড করা হচ্ছে। অন্যদিকে একলব্যরা তো খোঁজাখুঁজি শুরু করে দিয়েছে যে আহেরি হঠাৎ করে কোথায় চলে গেল। প্রমিতা আর নবারুণ ভাবছে রাঙা যাই প্ল্যান করে থাকুক না কেন এতে হিতে বিপরীত কিছু না ঘটে। অন্যদিকে আজ তো রাঙার হাত থেকে আহেরির নিস্তার পাওয়া মুশকিল। রাঙা বলে যে তুই যদি সত্যিটা না বলিস তাহলে আমার তীর ধনুক কথা বলবে। মিসেস কলকাতা কম্পিটিশনে আমার গ্রামের লোকেদের ব্যাগে অস্ত্রশস্ত্র রেখে দেওয়া, হোলির দিন আমাকে জলে ডুবিয়ে মারার চেষ্টা, এয়ারপোর্টে আমার ব্যাগে হিরে বসানো বোতল রেখে দেওয়া, সব কিছুর মূলে তুই ছিলি। আহেরি এসব কথা সম্পূর্ণ অস্বীকার করে। তখন রাঙা তাকে কিছু জলের বোতলের লেবেল দেখায় যেগুলি তার ঘর থেকে পাওয়া গেছে। একই লেবেল সেই বোতলেও লাগানো ছিল, অর্থাৎ সে এভাবেই লেবেলের আড়ালে হিরে পাচার করে মোটা টাকা কামায়। আহেরি এসব দেখে ভয় পেয়ে যায়। রাঙা আহেরিকে বলে যে আজ তুই সত্যিটা স্বীকার কর, তাহলেই আমার হাত থেকে বাঁচতে পারবি। বন্ধুরা, রিভিউ ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।